আমি সবসময় বলি যে এক মিলিমিটারের পার্থক্য, একটা মুহূর্তের পার্থক্য আপনাকে ইতিহাসের এপারে আর ওপারে করে দিতে পারে। এই যে ধরেন একটু বড় কথা হয়ে যাবে, কিন্তু আপনি যদি একটু মহাবিশ্বের দিকে তাকান, এই পৃথিবীটাকে স্রষ্টা সূর্যের ঠিক যে জায়গাটায় রাখছেন, বিজ্ঞানীরা বলেন এটা যদি কয়েক সেন্টিমিটার এদিক ওদিক হতো তাহলে এই পুরো ইকোসিস্টেমটা থাকতো না, আমরা এখানে বসে থাকতাম না, আমরা কথা বলতাম না, আপনি এটা শুনতেন না। এই জিনিসটা সম্ভবত মানব জগতে সবচেয়ে ভালো উপলব্ধি করছেন, জীবদ্দশায় সবচেয়ে ভালো উপলব্ধি করছেন the স্লথ, আমাদের প্রিয় মানুষ আলেহান্দ্রো সাবেইয়া। আলেহান্দ্রো সাবেইয়া যখন মারা গেছেন তখনও তিনি নিশ্চয়ই জানতেন যে একটা মাত্র ঘটনা, কোনো একটা মাত্র ঘটনা এদিক ওদিক হলেই তিনি আসলে ইতিহাসের ওপারে থাকতেন। মানে যে জায়গাটায় আমরা আজকে লিওনেল স্কালোনিকে রাখি, যে বহুকাল পরে আর্জেন্টিনাকে আবার একটা সাফল্যের স্রোতে আনা, সেই কৃতিত্বটা লিওনেল স্কালোনির মেন্টর এই আলেহান্দ্রো সাবেইয়া পেতে পারতেন যদি ডিমারিয়া ইনজুর্ড না হতো, যদি মারিও গোটসের ওই অপ্রত্যাশিত গোলটা না হয়ে যেত, যদি হিগুয়েন পালাসিওস ওরকম সব মিস না করতো, কত যদি কিন্তু আছে না, যে কোনো একটা ঘটনা ঘটলে আলেহান্দ্রো সাবেইয়া ইতিহাসে চকচকে একটা নাম হয়ে থাকতো। হ্যাঁ, সাদামাটা ইতিহাসের বিচারে তা হয় নাই, সাবেইয়ার নাম সফলদের তালিকায় হয়তো লেখা নেই, কিন্তু যারা আর্জেন্টিনার সাপোর্টার, যারা একটু ফুটবল ফলোয়ার, তারা খুব ভালো করে জানবেন যে সাবেইয়াকে ভুলে যাওয়ার কোনো কারণও নাই। সাবেইয়া ওই টিম নিয়ে, টিম তো তারকা খচিত ছিল, ওই টিমকে প্রথমবারের মতো গোছায়, প্রথমবারের মতো দীর্ঘকালের মধ্যে আর্জেন্টিনাকে যে ফুটবলটা খেলায় দু হাজার চোদ্দ ফাইনালে তুলছেন, মাঝে মাঝেই যে বিউটি দেখাইছেন, এটার জন্য তাকে কখনো ভোলা যাবে না। আজকে একদিন লেট হয়ে গেল, গতকালকে সাবেইয়ার জন্মদিন ছিল। আমার সাবেইয়াকে নিয়ে দুটো কথা বলা বাধ্যতামূলক, কারণ আমি তো যাদের নিয়ে কথা বলি এইসব স্বপ্নের তারকাদের বেশিরভাগই আমি দেখি নাই ফুটবলে, স্পেশালি ক্রিকেটের স্বপ্নের তারকাদের প্রায় সবাইয়ের কাছ থেকে দেখছি, কিন্তু ফুটবলারদের কাউরে প্রায় দেখি নাই। এখানে ব্যতিক্রম হচ্ছেন সাবেইয়া এবং মেসির টিমটা। এই টিমটাকে আমি একদম হাত ছোঁয়া দূরত্ব থেকে দেখছি, এবং আরো সৌভাগ্য এই যে এই বৃদ্ধ মানুষটার আমি দুই দুইটা প্রেস কনফারেন্স কভার করছি, একটা লাইনও বুঝি নাই। উনি আর্জেন্টাইন স্প্যানিশে কথাবার্তা বলছেন, একটা লাইন, একটা শব্দ, একটা আও বুঝি নাই, কিন্তু আমার সামনে বসে আলেহান্দ্রো সাবেইয়া কথা বলতেছেন। এই দৃশ্য যখন স্রষ্টা আমাকে দিচ্ছেন, আমার অবশ্যই কর্তব্য যে সাবেইয়াকে নিয়ে দুটো কথা বলা। আজকে একটু আসেন সাবেইয়া সম্পর্কে একটু বলি।
ওই যে টাইটেলে যেটা লিখছি যে ম্যারাডোনার বদলি এবং আমাদের হামজার উত্তরসূরি এবং দি স্লথ, এই তিনটা জিনিসই আসলে সাবেইয়াকে আইডেন্টিফাই করে যে আলেহান্দ্রো সাবেইয়া কে ছিলেন। আমরা চিনি অত্যন্ত কুশলী একজন কোচ হিসাবে, কিন্তু খেলোয়াড় হিসাবে কিন্তু খুবই প্রমিনেন্ট একজন খেলোয়াড় ছিলেন। কিছু ঘটনাচক্র এবং ভুল সময়ে জন্মানোর কারণে ইন্টারন্যাশনালি আমরা সেভাবে তাকে দেখি নাই। মাত্র আটটা ম্যাচ খেলছেন, তার ভিতর বেশিরভাগ কয়টাই বদলি হিসাবে মাঠে নামছেন। ফলে সাবেইয়াকে ইন্টারন্যাশনাল ফুটবল দেখে নাই। মূলত দেখছে হচ্ছে যেখান থেকে শুরু করছেন বালক বয়সে, ওই আর্জেন্টিনার আট দশটা গল্পের মতোই মোটামুটি দরিদ্র পরিবার থেকে উঠে আসা রিভার প্লেট একাডেমির প্রোডাকশন, বিখ্যাত রিভার প্লেট একাডেমি। পরে রিভার প্লেটে তো মিডফিল্ডে, অ্যাটাকিং মিডফিল্ডে দুর্দান্ত পারফর্ম করা শুরু করলেন। তখন তার প্রতি অনেকে চোখ পড়া শুরু করলো এবং এই সময়ে ওই যে ম্যারাডোনার বদলি ব্যাপারটার শুরু হলো। সেটা কেমন? ম্যারাডোনাকে তখন নিতে চাচ্ছিল শেফিল্ড। ম্যারাডোনা তখন বোকায়, ম্যারাডোনা আরো ছোট, সাবেইয়ার চেয়ে এক জেনারেশন ছোট, কিন্তু ম্যারাডোনাকে নেওয়ার জন্য শেফিল্ড তখন উঠে পড়ে লাগছে। যদিও শেফিল্ড সেকেন্ড ডিভিশনের দল, কিন্তু তাদের ধারণা ম্যারাডোনার যেই স্কিল ওটা তো ততদিনে ইউরোপে বিখ্যাত হয়ে গেছে। ম্যারাডোনাকে পেলে তারা হয়তো ফার্স্ট ডিভিশনে চলে যাবে, মানে এখন যেটা প্রিমিয়ার ওটাতে চলে যাবে। ফলে তারা ম্যারাডোনার পিছনে বেশ ছোটাছুটি করছে, কিন্তু আলটিমেটলি বার্সেলোনার সঙ্গে পেরে ওঠে নাই। ফলে বার্সেলোনা হিউজ মানি দিয়ে, রেকর্ড মানি দিয়ে একদিকে নিয়ে গেছে ম্যারাডোনাকে। ওদের তখন ম্যারাডোনার বদলি লাগবে, একটা অ্যাটাকিং প্লেমেকার লাগবে যে ম্যারাডোনার রোলটা প্লে করতে পারে। কে করতে পারে? আর্জেন্টিনায় এই রোল প্লে করার লোকের অভাব কখনো জীবনে হয় নাই, কখনো না। সারা জীবন অ্যাটাকিং মিডফিল্ডার জন্ম দিয়ে গেছে, এখনো পর্যন্ত এই মাস্তান্তনো পর্যন্ত একের পর এক, মানে পাইপ থেকে শুধু অ্যাটাকিং মিডফিল্ডারই বেরোয়। সেই জায়গাটা সবচেয়ে প্রমিনেন্ট ছিলেন রিভার প্লেটের সাবেইয়া। তাকে নিয়ে গেল হচ্ছে শেফিল্ড। শেফিল্ডে যে খুব ভালো করছেন বা খুব খারাপ করছেন কোনোটাই না, দু বছর খেলছেন। শেফিল্ডে একটা মজার ব্যাপার আছে, যখন উনি উনি আসলে ফার্স্ট ডিভিশন খেলতে চাচ্ছিলেন, ওনার প্রত্যাশা ছিল যে ওনাকে যখন আনা হয়েছে ওরা তো নিশ্চয়ই কথা দিয়ে আনছে যে তুমি এসে এখানে ভালো করবা, আমরা ফার্স্ট ডিভিশনে চলে যাব। শেফিল্ড যখন সেকেন্ড সিজনেও ফার্স্ট ডিভিশনে যেতে পারলো না, বরং উল্টে থার্ড ডিভিশনে রেলিগেটেড হয়ে গেল বা যাওয়ার অবস্থা ছিল, এক্সাক্ট আমার মনে নাই, রেলিগেশনের কাছে চলে গেছিল থার্ড ডিভিশনে, এটুকু মনে আছে। তখন আসলে উনি বিরক্ত হয়ে, খানিকটা বিরক্ত খানিকটা নিজেকে আরেকটু উঁচু স্তরে প্রমাণ করা, দুই মিলে উনি ইংলিশ ফুটবলে টপ টায়ারে খেলতে চাচ্ছিলেন। তবে এটাও সত্যি যে তার ওই যে the স্লথ নামটা, এটার কারণেই তার প্রতি ইংলিশ ফুটবলের টপ কোনো টিমের আগ্রহ তৈরি হওয়ার কোনো কারণ নাই। এইবার the স্লথ নামটা নিয়ে বলি, দ্য স্লথটা কি? এই জায়গাটা সে আসলে রিকেলমের প্রকৃত উত্তরসূরি, প্রকৃত উত্তরসূরি। এটাও আসলে টাইটেলে লিখতে পারলে ভালো হতো, লম্বা হয়ে যায় দেখে এত টার্ম লিখি নাই। আমরা রিকেলমেকে যেটা দেখছি, এমনিতে লাতিন ফুটবলের অ্যাটাকিং মিডফিল্ডার বা সেন্ট্রাল মিডফিল্ডার একটু অলস, একটু ধীর গতির, এটা ক্লাসিক একটা ব্যাপার। এখনো আপনি দেখেন লাতিন দলগুলোতে এরকম একটা ক্যারেক্টার থাকে যে ক্লাসিক নাম্বার টেন পজিশনে খেলবে, খুবই ধীর গতিতে খেলা নিয়ন্ত্রণ করবে। ইভেন লিওনেল মেসিও কিন্তু জীবনে বহু ম্যাচে এই রোল প্লে করছে। ধীরে ধীরে এখনো তো ও আসলে যখন অফ the ball থাকে তখন আসলে ও তো অনেক স্লো, কিন্তু রিকেলমে বা তার পূর্বসূরি, সত্যিকারের পূর্বসূরি সাবেইয়া, তারা যেটা ছিলেন উইথ the ball ভয়ানক স্লো, ইচ্ছা করে, এমন না যে দৌড়াইতে পারতেন না, দৌড়াইতে না পারলে টপ ফুটবল খেলবে কি করে। ওনাদের খেলার স্ট্র্যাটেজি ছিল যে খেলাটাকে শান্ত করে ফেলা, খেলাটাকে যত বেশি সম্ভব ধীরগতির করা, ধীরগতির করলে ওখানে ক্রিয়েটিভিটি দেখানোর সুযোগ বেশি। এখন এই জিনিস ইংলিশ ফুটবলে কোনোদিন যাইতো না, আজও যায় নাই। ওই একই কারণে রিকেলমেও ইউরোপে সুবিধা করতে পারলো না। দুর্ভাগ্য চক্রে তখন স্প্যানিশ ফুটবলের সেই বার্সেলোনাতেও রিকেলমের সময় একটা ইউরোপিয়ান ধাঁচের, মানে ইংলিশ ধাঁচের কোচ জুটি ফানগাল আর মরিনহো, ফলে সেখানেও তার ঠাঁই হলো না ভালো। আর ইংলিশ ফুটবলে তাকে কে নিবে ওই স্লোনেসের কারণে। এটা শিকার হলেন ভয়াবহভাবে সাবেইয়া। সাবেইয়া তুঙ্গ ফর্মে তখন, তুঙ্গ ফর্মে, কিন্তু অ্যাকচুয়ালি টপ কোনো টিম তার প্রতি আগ্রহ দেখালো না। দেখালো মানে কি, অনেক যোগাযোগের পরে লিডস তাকে নিল, বেশি ম্যাচও খেলালো না। লিডসের হয়ে খেলার পরেই উনি বুঝে ফেললেন যে এই জায়গায় আমার কেউ গুরুত্ব দিবে না, আমি যে ফুটবলটা খেলি সেটা ভিন জগতের ফুটবল। দেখেন আজকে দুই হাজার পঁচিশ সালে আপনি হয়তো Latin football, English football, German football, Dutch football, Italian football, Spanish football এগুলোকে এত বেশি ডিফারেন্সিয়েট করতে পারবেন না। প্রায় সব মিক্স আপ হয়ে গেছে, প্রায় সবার প্যাটার্ন খুব কাছাকাছি চলে আসে। অল্প কিছু কিছু জিনিস দেখলে বোঝা যায় যে এইটার ভিতরে এই অরিজিনালিটি আছে। না, আমি যে সময়ের কথা বলতেছি আর্লি এইটিজ, এই সময় প্রত্যেকটা ফুটবল আরেকটা আরেকটা থেকে খুবই আলাদা, খুবই আলাদা। ফলে লাতিনদের মধ্যে যারা একেবারে খুব বেশি ওই ইউরোপিয়ান ধাঁচের, তারা ছাড়া ইউরোপে এসে খুব বেশি সফল কেউ হচ্ছিল না আশির শুরু পর্যন্ত। এবং মানে যে কারণে পেলে কখনো ছাড়তে চান নাই লাতিন আমেরিকা, ছাড়েনও নাই তো অ্যাকচুয়ালি অবসর নেওয়ার পরে কসমসে খেলছেন আমেরিকাতে, কারণ উনি বুঝছেন যে ইউরোপে গিয়ে ওনার যে ম্যাজিক, এটা দেখানোর জায়গা না, ওইখানে ম্যাজিক বোঝারও লোক নেই, ম্যাজিক করতে দেওয়ারও লোক নেই। ফলে উনি সারাটা জীবন সান্তোসেই কাটায় গেছেন। ওই একই ফিলিংটা সাবেইয়ার আসলো যে যাই গিয়া দেশে যাই, গিয়ে এস্তুদিয়ান্তেসে যোগ দিলেন, ওখানে একটা ভয়ঙ্কর ত্রয়ী তৈরি করলেন। এই ত্রয়ের বাকি দুইজনের নাম আমি এই যে দেখে শুনে বসছি, দেখেন ভুলে গেছি, খুব বড় কোনো ফিগার না, ইন্টারন্যাশনালি বড় ফিগার না, কিন্তু আর্জেন্টাইন ঘরোয়া ফুটবলে ভয়ানক গুরুত্বপূর্ণ তিনজন মানুষ মিডফিল্ডে। এবং ওনারা এস্তুদিয়ান্তেসকে রীতিমতো অপরাজেয় বানায় ফেললেন, একের পর এক চ্যাম্পিয়নশিপ জিততেছেন, কোপা লিবার্তাদোরেস জিততেছেন। মানে তখন হচ্ছে এমন একটা সময় যখন উনি এস্তুদিয়ান্তেসে ফিরে গেছেন, তখন অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে সাবেইয়ার তুলনা পাওয়া কঠিন। তাহলে জাতীয় দলে গুরুত্ব পেলেন না কেন? এটা আবার আরেক মজা। জাতীয় দলে এই লোকটা যখন মানে তার পিক ফর্ম, যখন এস্তুদিয়ান্তেসে ফিরে আসছে, যে সময়টায় তাকে জাতীয় দলে আসলে জায়গা দেওয়ার কথা, সেই সময়টায় দুটো লোকের উত্থান হচ্ছে। একটা হচ্ছে বুরুচাগা। বুরুচাগার উত্থানটাও খুব বড় ব্যাপার না, বড় ব্যাপার হচ্ছে ডিয়েগো আর্মান্দো ম্যারাডোনার উত্থান হচ্ছে। এখন ডিয়েগো আর্মান্দো ম্যারাডোনার উত্থান হচ্ছে, এ সময় একটু পড়তি বয়সের সাবেইয়াকে স্বাভাবিকভাবে কেউ স্পেস দেবে না। তারপরেও আটটা ম্যাচে দলে ছিলেন এই বেশি। শেষ পর্যন্ত মূলত ম্যারাডোনা বুরুচাগাদের কারণে জাতীয় দলে আর কখনোই ওইভাবে স্থায়ী হওয়া হয় নাই। মানে ম্যারাডোনার সঙ্গে কিন্তু তার বারবার পথ ক্রস করছে। আরেকটা ক্রসিং শেষ দিকে আসবো আমরা, যেটা খুব গুরুত্বপূর্ণ ক্রসিং। এরপরে তো আসলে ওই এস্তুদিয়ান্তেসের ওই দারুণ সময়টা শেষ হওয়ার পরে চলে গেলেন ব্রাজিলে, গ্রেমিওতে কয়েকটা ম্যাচ খেললেন, একটা সিজন খেললেন মনে হয়, তারপরে দুটো অনুল্লেখযোগ্য ক্লাবে খেলে রিটায়ার করে ফেললেন। রিটায়ার করার পরপরই একদম খুব দ্রুত কোচিংয়ে চলে আসছেন। সেক্ষেত্রে আপনি বলতে পারেন যে কই আমরা তো দু হাজার চোদ্দ আগে সেরকম নাম শুনি নাই। হ্যাঁ, শোনেন নাই, কারণ হচ্ছে উনি আরেকজন কিংবদন্তির সহকারী হিসাবে এই জীবনটা কাটায় দিতে চাইছিলেন। তিনি হচ্ছেন ড্যানিয়েল পেসারেলা, আর্জেন্টিনার কোচ, আর্জেন্টিনার অল্পের জন্য বিশ্বকাপ মিস করা কোচ, কিন্তু লিজেন্ডারি কোচ। এখন আর খেলোয়াড় হিসাবে তো আপনারা জানেনই যে ড্যানিয়েল পেসারেলাকে। ড্যানিয়েল পেসারেলার সঙ্গে কিন্তু সাবেইয়ার খাতির একদম রিভার প্লেট থেকে, কিন্তু তাদের বন্ধুত্বটা বা জুটিটা তৈরি হলো রিভার প্লেটের কোচ হিসাবে। রিভার প্লেটের দায়িত্ব নিলেন পেসারেলা, এটা একদম আর্লি নাইনটিজে। সঙ্গে সঙ্গে যেহেতু ইয়ে রিটায়ার করে ফেলছেন সাবেইয়া, সাবেইয়াকে তো উনি অনেক আগে থেকে চেনেন এবং জানেন যে কোর্স টোর্স করে ফেলছে, ও আমার জন্য খুব ভালো হবে। উনি বললেন যে তুমি আমার সঙ্গে জয়েন করো। সেই থেকে দু হাজার পাঁচ সাল পর্যন্ত, মানে চিন্তা করেন অলমোস্ট দেড় দশক, দেড় দশক পনেরোটা বছর সাবেইয়া অন্য কোথাও চাকরি করেন নাই। যেখানে পেসারোলা গেছেন, যেখানে রিভার প্লেট থেকে আর্জেন্টিনা ন্যাশনাল টিমে আসছেন, আর্জেন্টিনা ন্যাশনাল টিম থেকে উরুগুয়েতে গেছেন, তারপরে নানা ক্লাব ঘুরছেন, করিন্থিয়াস টিয়াস নানা ক্লাব ঘুরছেন, আবার রিভার প্লেটে আসছেন দুজনে, কখনো সাবেইয়া স্বাধীন হতে চান নাই। শেষ পর্যন্ত পরের বার যখন পেসারোলা রিভার প্লেটে ফিরলেন সাবেইয়াকে নিয়ে, ওটা তার কোচিং ক্যারিয়ারের শেষ চ্যাপ্টার। ও সময় তো পেসারোলা দেখতে পাচ্ছেন যে আমার বয়স হয়ে গেছে, আমি আর পারবো না। তখন অনেকটা পেসারোলার চাপাচাপিতেই সাবেইয়া নিজস্ব কোচিং এ চলে গেলেন, নিজে কোচিং করতে চলে গেলেন। তাও মাঝে একটা ছোট্ট বিরতি দিয়েছিলেন দু হাজার সাত সালে সম্ভবত উনি পেসারোলার সঙ্গ ছাড়ছেন। তারপরে উনি চাচ্ছিলেন না নিজে কোচিং করাবো। এই লোকটা না আমরা যেমন দেখি, ওই যে এই ক্যারেক্টারিস্টিক্সটা শেষ দিকে এসে বলবো, এই যে আসলে একটু লো প্রোফাইল থাকা, খেলোয়াড়দের ফাজলামোর শিকার হওয়া, চিরকাল এরকমই থাকতে চাইছে। তার হয়তো ড্রিমটাই ছিল যে আমি আসলে কারোর সঙ্গে থাকবো, আমার এসব দিয়ে দরকার নাই, আমি হাইলাইটেড হইতে চাই না। দু হাজার সাতে ওই যে ছাড়াছাড়ি হলো পেসারোলার সঙ্গে, ছাড়াছাড়ি মানে তো ছাড়াছাড়ি হইতেই হলো, কারণ পেসারোলা কাজ বন্ধ করে দিলেন, উনি আর কোচিং করাচ্ছেন না। দুই হাজার নয় সালে এসে শেষ পর্যন্ত সাবেইয়া নিজে একটা টিম নিলেন, সেটা হচ্ছে সেই এস্তুদিয়ান্তেস, যেটার হয়ে ওনার সাফল্য খেলোয়াড় হিসাবে সবচেয়ে বেশি। এবং এস্তুদিয়ান্তেসের কোচ হিসাবে জয়েন করার পরই মানে পেসারোলা ছায় এতদিন থাকছেন, কেউ বুঝে উঠতে পারে নাই যে কি জিনিস আস্তে আস্তে তৈরি হয়ে গেছে। ততদিনে কিন্তু এই সাবেইয়ার শুরুর দিকে যে কোকড়া চুল টুল দেখছেন ওটা আর নাই। ততদিনে এই যে আমরা যে চেহারাটা দেখে অভ্যস্ত, এই যে টাক পড়ে গেছে, টাকের উপরে চুলগুলো সুন্দর ছোট্ট চিরুনি দিয়ে সবসময় আঁচড়ানো, শত হইচইয়েও চুল নড়ে না, এরকম একটা মানুষে পরিণত হয়ে গেছেন। এস্তুদিয়ান্তেসে কোচ হিসাবে দায়িত্ব নেওয়ার পরে টানা দুটা চ্যাম্পিয়নশিপ জিতলেন, লিবার্তাদোরেস জিতলেন। মানে ক্লাব পর্যায়ে রাতারাতি সাবেইয়া হটকেক হয়ে গেলেন, হটকেক হয়ে গেলেন। এবং দু হাজার এগারো সালে দু হাজার এগারো সালে সাবেইয়াকে ডাকা হলো এই সৌদি আরব থেকে, সম্ভবত ক্লাবটার নাম আল জাজিরা বা এরকম কিছু, এই আল ইত্তেহাদ বা আল নাসের না, আল ইত্তেহাদ বা আল নাসের হলে মনে রাখতে পারতাম, আল জাজিরা বা এরকম কোনো ক্লাব, যাই হোক যারাই হোক, সৌদি ক্লাব তো টাকার তো অভাব নেই, ওদের বিশাল অঙ্কের অফার। সাবেইয়া একরকম রাজি হয়ে গেছিলেন, শুধু সই করা বাকি ছিল। কিন্তু তখন সাবেইয়াকে দায়িত্ব নিতে ডাকলো হচ্ছে A F A, Argentine football federation. A F A কেন ডাকলো? ওই যে বারবার বলতেছে ম্যারাডোনার সঙ্গে ওনার রোডটা এমন এমন ক্রস করছে যে এইটা আসলে আহ ওই যে প্রকৃতির খেলা। ম্যারাডোনা তো কার্যত দারুণ ব্যর্থ হলেন দুই হাজার দশ ওয়ার্ল্ড কাপে, শুধুমাত্র কৌশলগত কারণে। কৌশল বলে ম্যারাডোনার মধ্যে কিচ্ছু ছিল না, আবেগে যতদূর খেলা যায় সেই আবেগে one of the most beautiful খেলা খেললেন কোয়ার্টার ফাইনালের আগ পর্যন্ত। কৌশল যেই নিয়ে আসলো জার্মানি কাউন্টার অ্যাটাক, সেটার বিপক্ষে ম্যারাডোনা নাই হয়ে গেলেন। তারপরে অল্প কিছুদিনের জন্য বাতিস্তা, ম্যারাডোনার সতীর্থ, উনি দলটা সামলাইছিলেন, উনি আরো বজকট করলেন। পরে আসলে পার্মানেন্টলি ম্যারাডোনার দলটার দায়িত্ব নিলেন, মেসিদের দায়িত্ব নিলেন সাবেইয়া দুই হাজার চোদ্দ ওয়ার্ল্ড কাপকে টার্গেট করে। দেখেন আজকে স্কালোনিকে আমি ছোট করতেছি না, স্কালোনির মাথায় কিন্তু আহ সাবেইয়া আছেন, সেটা বলবো একদম শেষে। কিন্তু স্কালোনি যা করেন এটার একটা বেসিক ভার্সন আর্জেন্টিনা শুরু করে গেছেন সাবেইয়া। সেটা হচ্ছে যে এই যে ম্যারাডোনা বাতিস্তা পর্যন্ত আর্জেন্টিনার মূল ক্রাইসিস ছিলেন মেসি, মানে মেসিকে ওভারলোডেড করে ফেলা, মেসি মাঠে নামবে, বাকি সবার কাজ হচ্ছে মেসিকে বল দেওয়া, মেসি সব করে দিবে।
এইটা একটা পলিসি, ভুতুড়ে একটা পলিসি। এই পলিসিতে মেসি কোনোদিন খেলে অভ্যস্ত না, সে টিম ওয়ার্কে বিশ্বাসী, টিম ওয়ার্কে খেলে অভ্যস্ত বার্সেলোনায়। মানে সে সবার একজন হয়ে খেলবে, কিন্তু বাকিরা তার জন্য যথেষ্ট স্পেস তৈরি করবে, তাকে বেশটা খেলার সুযোগ করে দেবে। দু হাজার চোদ্দোর আগ পর্যন্ত ব্যাপারটা আর্জেন্টিনায় ছিল তার ঠিক বিপরীত। মানে তুমি আসবা, আমার দল তারকা খচিত, তারা চাইলেই মেসিকে স্পেস তৈরি করে দিতে পারে, তারা চাইলেই মেসির হয়ে খেলতে পারে, মানে একটা টিম হয়ে খেলতে পারে, কিচ্ছু না। সব কোচের কথা হচ্ছে, এখানে আমি খেলোয়াড়দের চেয়ে কোচদের দায় বেশি দেখি। সব কোচের কথা হচ্ছে যার পায়ে বল যাক, তোমরা মেসিরে বল দিও, মেসি করে দিবে। মেসি কি মানে মানুষ তো এন্ড অফ the day. মেসিকে আপনি ডিফেন্স লাইনে বসে বল দিচ্ছেন, মেসি ওখান থেকে প্রতিবার ওই আটজন টপকায় গিয়ে গোল করবে। এই প্রেসারে ফেলতে ফেলতে ছেলেটাও নুয়ে পড়লো, ও আর কিছু পারতেছিল না, মানে একটা যাচ্ছে তাই অবস্থা। কিন্তু দু হাজার চোদ্দোতে সাবেইয়া কিন্তু এই স্কালোনির ফিলোসফিটা প্রথমবারের মতো আমাদের সামনে দেখালেন, যেটার কন্টিনিউটি থাকলে হয়তো আমরা অনেকগুলো ট্রফি পর পরে পরে আমরা দেখতে পেতাম, বিপর্যয়টা এরপরে আরো বেশি আসতো না। সেটা হচ্ছে মেসিকে মেসির স্পেস দিয়ে খেলানো, বাকিরা খেলবে টিমমেট হিসাবে, বাকিরা আসলে মেসির জন্য খেলবে। মেসির জন্য খেলা মানে এই না যে মাঠে গিয়ে মেসি ভাই মেসি ভাই বলে স্লোগান দেওয়া। মেসিরে মেসির স্পেসটা দিবে, সে যে স্পেস নিয়ে খেলে অভ্যস্ত ওই স্পেসটা দিবে, মেসির জন্য খেলা ক্রিয়েট করবে, মেসি ফাইনালি একটা ম্যাজিক দেখাবে। এই জিনিসটা সাবেইয়া প্রথমবারের মতো এক্সিকিউট করলেন এবং সেটা দারুণ রেজাল্ট পাইলো আর্জেন্টিনা, দুর্দান্ত রেজাল্ট পাইলো। আপনি যদি দেখেন সেমিফাইনালের আগ পর্যন্ত মেসি যে কোনো একটা বিশ্বকাপে দুই হাজার বাইশ বিশ্বকাপের চেয়ে অনেক ভালো ফুটবল খেললো মেসি দুই হাজার চোদ্দ বিশ্বকাপে। Messi was magic, Messi was magic. যারা আজকে স্ট্যাটিস্টিক্স মিক্স দেখে কে ট্রফি পাইছে পায় নাই দেখে বলে যে দুই হাজার চোদ্দ বিশ্বকাপের গোল্ডেন বল আসলে মেসির প্রাপ্য ছিল না, এদের জন্ম হয়েছে হয় দুই হাজার চোদ্দ বিশ্বকাপের পরদিন, ফাইনালের পরদিন, আর না হয় আসলে ফুটবল দেখে না, ওই নব্বই মিনিট শেষে স্কোর দেখে। মেসি যে কি অবিশ্বাস্য ফুটবল দুই হাজার চোদ্দ সালে খেলছে, তার আশেপাশের ফুটবল দুই হাজার বাইশ সালে খেলতে পারে নাই, বা খেলার কথাও না। এ সময় এসে তার বয়স আর ওটা পারমিটও করে না, আর এ সময় এসে তার সঙ্গীরাও বদলে গেছে, তারা অনেক বেশি দায়িত্ব নিতে শিখছে। মেসির ওই বিউটিফুল খেলাটার একমাত্র কারণ ছিল সাবেইয়ার এই ফিলোসফি চেঞ্জ করা, এবং সেই জিনিসটা দারুণ কাজে দিল। সেমিফাইনালের আগ পর্যন্ত মূলত মেসি ম্যাজিক ছিল, সেমিফাইনালে এসে কিন্তু আমরা আরেকজনের ম্যাজিক দেখলাম যাকে আজও আর্জেন্টাইনরা ভুলতে পারে না। ওই ট্রাজেডিক দলটার অনেককেই আমরা আসলে একদম মাথায় করে রাখি। তার ভিতরে নিশ্চয়ই মাসচেরানোর নাম বলতে হবে, ডিমারিয়ার নাম বলতে হবে। ডিমারিয়া অবশ্য ট্রাজিক হিসাবে শেষ হয় নাই, ডিমারিয়া পরে মেসির সঙ্গে জিতেই শেষ করছে। কিন্তু আরো অনেকে তো ছিল, হিগুয়েনের যতই গালি দেন, হিগুয়েন ছেলেটা তো জীবনে কম অ্যাচিভ করে নাই, বিশ্বকাপটা পায় নাই, কোনো ইন্টারন্যাশনাল ট্রফি পায় নাই। ওই দলে অনেকেই ডিজার্ভিং ছিল। সবচেয়ে বড় কথা কোন কোন আগুয়েরো, মানে ও তো মেসির এত ঘনিষ্ঠ বন্ধু, এই দু হাজার বাইশ ওয়ার্ল্ড কাপে তাকে কিন্তু একটা মেডেল দেওয়া হয়েছে সাপোর্ট স্টাফ হিসাবে। তো দুর্দান্ত ব্যাপার, কিন্তু ও ডিজার্ভ করতো একটা ট্রফি। শেষ পর্যন্ত ওই ম্যাচটাকে আবার বেশি মনে রাখি আমরা এই তারকাদের কারোর জন্য না, সেটা হচ্ছে পাগলা Romero, Sergio Romero. Sergio Romero হচ্ছে এমি মার্টিনেজের পূর্বসূরি। অ্যাকচুয়ালি বলা যায় যে ধারাবাহিকতা আপনার ওই Sergio Goycochea, Sergio Romero, Emi Martinez, এরা হচ্ছে কে কাছে বেশি পাগল সেই কম্পিটিশন, এবং প্রত্যেকে পাগল, প্রত্যেকে পেনাল্টি স্পেশালিস্ট। সেই জিনিসটা রোমেরো কিন্তু এখনো পর্যন্ত আপনি যদি দেখেন তার স্ট্যাটিস্টিক্স কিন্তু এমির চেয়ে খারাপ না, ট্রফিতে কিছু জিততে পারে নাই, কিন্তু Romero was super in national team. আর রোমেরোকে নিয়েই আলাদা উপন্যাস হয়, কারণ রোমেরো হচ্ছে আবার এমির চেয়েও ডিপ্রাইভড ছিল ক্লাবে, ক্লাবে টিমই পেত না, কোথাও ইলেভেন পেত না, বছরের পর বছর বসে থাকতেছে। আমি একটা ফিচার করছিলাম ইত্তেফাকে যে একটা টিম পাওয়ার জন্য সে কাকতি মিনতি করছে ওপেন প্রেসে, যে যে কোনো লেভেলে আমরা থার্ড ডিভিশনে একটা টিমেও যদি কেউ নিত, নিয়ে একটু ম্যাচ খেলার সুযোগ দিত, আমি ন্যাশনাল টিমে আর একটু ভালো করতাম। না, ও তেমন কোনো সুযোগ ওই আয়াক্সের পরে আর তেমন কোনো দিন পায় নাই, কোনোদিন তেমন কোনো খেলার সুযোগ পায় না, যা পাইছে ব্লান্ডার করছে, কিন্তু ন্যাশনাল টিমে আসলে পাগল পাগল হয়ে গেছে। এবং সেই পাগলামি জুড়ে আমরা সেমিফাইনাল জিতলাম, আর্জেন্টিনা সেমিফাইনাল জিতলো। ফাইনালে তো কি হয়েছে আপনারা জানেন, ডিমারিয়া ইঞ্জুরির জন্য নামতে পারলো না, হিগুয়েন পালাসিওস ওরকম দুটো বোগাস গোল মিস করলো, এবং মানে গোৎসের সেই অবিশ্বাস্য অলৌকিক গোল, সব মিলে ওই যে যেটা বললাম যে ইতিহাসের এপার আর ওপার, এপারে থেকে গেলেন আমাদের আলেহান্দ্রো সাবেইয়া। তার নামটা ওই প্লাটিনামের অক্ষরে লেখা হলো না, কিন্তু একটা জিনিস আমরা বুঝলাম যে আর্জেন্টিনার জন্য একটা নতুন ফিলোসফি উনি দিয়ে গেলেন। যে লোকটা, এই যে বলছি শুরুতে যে একটু ক্যারেক্টারিস্টিক্স নিয়ে কথা বলবো, দেখেন লোকটার দেখলে আপনার কার্টুন ক্যারেক্টার মনে হতো না। যারা দু হাজার চোদ্দ ওয়ার্ল্ড কাপ মনে করতে পারেন তারা একটু ভেবে দেখেন যে একটা কার্টুনের মতো ডাগ আউটের সামনে লাফালাফি করতেন, প্রায় সময় একটা সুটেড বুটেড হয়ে আসতেন, যে স্যুট বুটটা ওনাকে মানাতো না। ফ্রাঙ্কলি স্পিকিং এই বয়সী আহ সাবেইয়াকে ওই স্যুট বুটটা কেন জানি মানাতো না, ওটাতে আরো কার্টুন কার্টুন লাগতো। এবং সামনে থেকে চুল তো ছিলই না, আমি সামনাসামনি দেখছি একটা মিনিটের জন্য কখনো এই চুলটা এলোমেলো দেখি নাই। সামনে যে অল্প কটা চুল, এইটারে সম্ভবত প্রতিটা সেকেন্ডে উনি বোধহয় কোনো একটা কিছু ঘটার আগেই খুব সুন্দর করে জেল টেল দিয়ে বা তেল দিয়ে কিছু একটা করে একদম পরিপাটি করে আসতেন। এবং নব্বই মিনিট চিল্লাপাল্লার পরেও ওনার ওই চুল এলোমেলো হইতে দেখি নাই কোনোদিন। আর না হয় মাথায় একটা ক্যাপ, বেসবল ক্যাপ, এই হচ্ছে ওনার গেট আপ। এবং মানে প্রেস কনফারেন্স হলে কানে একটা হেডফোন। উনি নিজে ওই স্প্যানিশ আর্জেন্টাইন স্প্যানিশ ছাড়া দিন দুনিয়ার কোনো ভাষা বুঝতেন না। কেমনে অতদিন ইসে খেলছেন, ইংল্যান্ডে খেলছেন, উপরওয়ালা জানে। কিন্তু এই লোকটার টোটাল অ্যাপিয়ারেন্সের মধ্যে একটা কমেডি কমেডি ব্যাপার ছিল। ওই যে ইয়ে প্যালাসিওস, প্যালাসিওস নিজে পানি খাচ্ছে, হঠাৎ করে কোচের মুখে একটু পানি ছিটায় দিল। আচ্ছা বলেন আপনি এই যুগে, এই আধুনিক যুগে কোনো কোচের সঙ্গে কোনো খেলোয়াড়, তাও প্যালাসিওসের মতো খেলোয়াড়, সে এটা করবে, এটা কল্পনা করতে পারেন? উনি তাতে একটু বিব্রত হাসতেছে, যে কেমন কিছু হয় নাই। খেলোয়াড় একটা বদলাচ্ছে, বদলানোর পরে খেলোয়াড়টার কাছে গিয়ে খুব কাকতি মিনতি করতেছে, এমন একটা ভাব, কি বলতেছে তো আর বোঝা যায় না, ভঙ্গি দেখলে বোঝা যায় ভুল হয়ে গেছে। উনি কি কমেডিয়ান ছিলেন? উনি কি কার্টুন ছিলেন? না, উনি একটা ফিলোসফি ছিলেন। উনি একটা ফিলোসফি নিয়ে আসছিলেন আর্জেন্টিনার জন্য। সেই ফিলোসফির উত্তরাধিকার বহন করেন লিওনেল স্কালোনি। এইটা শুধু প্রতীকীভাবে ওই যে স্কালোনি যখন দায়িত্ব নেন, স্কালোনির মাথায় এই যে আঙ্গুল দিয়ে আশীর্বাদ করে দিচ্ছেন সাবেইয়া, শুধুই প্রতীকী ব্যাপার না। স্কালোনি যখন দায়িত্ব নিলেন, তার সঙ্গে আইমার আর ওয়াল্টার স্যামুয়েলস, তাদেরকে একটা জিনিস যেটা আমরা সবসময় ভুলে যাই, স্কালোনি কিন্তু তার শুরু থেকে শেষ পর্যন্ত, শেষ তো এখনো হয় নাই, শুরু থেকে আর্জেন্টিনা মহিরুহ কোচ যারা প্রায় সবার মেন্টরশিপটা পাইছেন। মানে ওইটা আর্জেন্টিনার একটা ক্রাইসিস যুগ ছিল তো, দুই হাজার আঠারোতে এসে আর্জেন্টিনা যে পতনটা হয়েছিল ওখান থেকে তুলে আনাটা তাদের ন্যাশনাল ইমার্জেন্সি ছিল, ওদিকে ফান্ড ক্রাইসিস, বড় কোচ পাচ্ছে না। তখন সাবেইয়াকেই মূলত বলা হয়েছিল যে আপনি আবার আসেন। তো উনি তো ওই যে দু হাজার চোদ্দ ওয়ার্ল্ড কাপের ফাইনালের আগেই রিজাইন লেটার দিচ্ছিলেন যে ফাইনালের রেজাল্ট যাই হোক আমি আর কোনোদিন আর্জেন্টিনা বা কোনো এই লেভেলের টিমের কোচিং করাবো না। ফলে উনি তো অবসর নিয়ে নিয়েছেন কার্যত, না অন্যান্য দলের কোচিং করেছেন কিন্তু আর্জেন্টিনার দায়িত্ব আর নেবেন না, কি কারণ আমি জানি না। কিন্তু উনি ফেডারেশনে আসছেন, আরো দশজন বড় বড় কোচরা যেরকম সাপোর্ট দিচ্ছেন সেরকম সাপোর্ট দিচ্ছেন স্কালোনিকে। রীতিমতো স্কালোনির কোচিং এর ব্যাপারে দিনের পর দিন বিভিন্ন সেশনে এসে মাঠের পাশে দাঁড়ায় থাকছেন। আর ওই ছবিটা তো আপনারা দেখছেনই, বারবার ওইটার কথা বলি যে স্কালোনিকে আসলে উনি নিজের আঙ্গুল দিয়ে নিজের মেধা, নিজের কৌশল, নিজের ফিলোসফি ওই স্কালোনি মাথার ভিতরে ঢুকাই দিয়ে গেছেন। এটাকে আপনাদের শুধু একটা ছবি মনে হতে পারে না, আমার মনে হয় যে এটা আর্জেন্টিনার ইতিহাসের সবচেয়ে তাৎপর্যপূর্ণ ছবি। যে ছবিটা ওইখানে ইয়েও বসাচ্ছিলেন, মেনত্তিও বসাচ্ছিলেন, বা আরো অনেকে, পেকারম্যান ছিলেন, পেকারম্যানও একাধিক মিটিংয়ে স্কালোনির সঙ্গে আসছেন। পেকারম্যান তখন অন্য ন্যাশনাল টিমের দায়িত্বে, তারপরেও পেকারম্যান আসছেন। ওনাদের ভিতরে ওই ব্যাপারটা ছিল যে সবাই মিলে স্কালোনিকে কিছু বুদ্ধি দিয়ে হেল্প করতে হবে, এবং স্কালোনি সেগুলো নিছেন। সবচেয়ে বেশি নিছেন এই সাবেইয়ার ব্যাপারটা, যে সাবেইয়া যে ফিলোসফিটা আনলেন যে মেসিকে দিয়ে খেলানো এটা না, মেসির জন্য খেলা, এই জিনিসটা যদি আমরা করতে পারি আর্জেন্টিনা একটা দারুণ টিমে পরিণত হবে। তাই তো হয়েছে। শেষ পর্যন্ত ওই সাবেইয়ার ফিলোসফিটা যখন স্কালোনির ক্ষুরধার মস্তিষ্কের ভিতরে প্রবেশ করছে, দুটো মিলে একটা অবিশ্বাস্য ব্যাপার ঘটছে। চারটা মেজর ট্রফি তিন বছরের ব্যবধানে আর্জেন্টিনার ঘরে চলে আসছে।
এই চারটা মেজর ট্রফিতে কি সাবেইয়ার একটু অবদান নেই? এই যে শুরুতে বারবার বললাম যে সাবেইয়া ইতিহাসের এই পাশে থেকে গেছেন, ও পাশে যাইতে পারেন নাই, আসলেই কি তাই? আমার মনে হয় দুনিয়ার সবাই তাই বিশ্বাস করলেও লিওনেল স্কালোনিকে আমি যদি একবার জিজ্ঞেস করতে পারতাম যে লিওনেল, আপনি কি মনে করেন যে সাবেইয়া আসলেই কিছু জেতেন নাই, তাহলে স্কালোনি সম্ভবত বলবেন যে না, এই যে চারটা ট্রফি জিতছে এটা একটা অংশ আলেহান্দ্রোর, এটা একটা অংশ আলেহান্দ্রো সাবেইয়ার। কারণ আমি মনে করি যে এইটার অংশীদার উনি। অন্তত আমি এটা প্রাণপণে বিশ্বাস করি, প্রাণপণে বিশ্বাস করি। এই যে কার্টুনের মতো মানুষ, কমিকের মতো মানুষটা, the স্লথ, যে অলস একটা বৃদ্ধ হাস্যকর ভাবমূর্তির মানুষটা, এই লোকটার ফিলোসফি আজকে আর্জেন্টিনাকে এখানে আনছে। এই লোকটার ফিলোসফি যদি সেই সময় থেকে ঠিকমতো ফলো করা হতো দু হাজার চোদ্দোর পর থেকে, তাহলে এতগুলো ট্র্যাজেডি আর্জেন্টিনা হতো না। যাক, শেষ পর্যন্ত সান্ত্বনা যে একটা তরুণ মানুষ এসে সেটা ধরতে পারছে, ধরতে পারছে, আশীর্বাদটা নিচ্ছে এবং সেই সাফল্য নিয়ে আসছে। এতে সাবাইয়ার চেয়ে খুশি মানুষ আর কেউ হওয়ার কথা ছিল না। কিন্তু দুর্ভাগ্য এমনই, দুর্ভাগ্যটা কেমন দেখেন, পর পর কতগুলো লোক একে একে পাড়ি জমালেন। ম্যারাডোনা চলে গেলেন, সাবেইয়া চলে গেলেন, কেউ দু হাজার বাইশ দেখতে পেলেন না, কেউ না। এই যতগুলো লিজেন্ডারি মানুষের কথা বলতেছি কেউ দু হাজার বাইশ দেখতে পেলেন না। দু হাজার বাইশের জন্যই তো এরা তাদের জীবনের সবচেয়ে বড় অংশটা উৎসর্গ করে গেছিলেন, সে মানুষগুলো দেখতে পেলেন না। সাবেইয়ার মৃত্যুটা তো খুব সাডেন ছিল। সাবেইয়া যেভাবে চলে গেলেন, একটা হার্ট অ্যাটাক ছিল, খুব মানে সাধারণ একটা হার্ট অ্যাটাক। আমরা নিউজে দেখলাম যে সিম্পল একটা হার্ট অ্যাটাক নিয়ে ভর্তি হয়েছিলেন, কিন্তু ওখানে ভর্তি হওয়ার পরে খুবই বিস্ময়করভাবে আর্জেন্টিনার চিকিৎসা ব্যবস্থা তো যথেষ্ট ভালো, তারপরেও ওখানে এসডিইউতে থাকা অবস্থায় ওনার একটা ভাইরাস সংক্রমণ হলো, যেটা আসলে ওনাকে আর ঠেকানো যায় নাই। আপনারা জানেন ওরকম সেন্সিটিভ অবস্থায় ভাইরাস সংক্রমণ হলে আসলে মৃত্যু ছাড়া তেমন কোনো উপায় থাকে না। সাবেইয়া দু হাজার বিশ সালে চলে গেছেন, না চলে যান নাই, আমাদের মধ্যে আছেন, লিওনেল স্কালোনির মধ্যে আছেন, মেসির মধ্যে আছেন, এই ট্রফিগুলোর মধ্যে আছেন। সাবেইয়ার জন্য অনেক শুভকামনা। The স্লথ, ভালো থাকবেন, ওপারেও এরকম ধীর গতিতে চলবেন এবং ফিলোসফিটা ছড়াতে থাকবেন, তাহলেই আমরা খুশি হব। অনেক শুভেচ্ছা সাবেইয়ার জন্য, অনেক ভালোবাসা।